Hello viewers, welcome to Bangla station. চট্টগ্রামের ডিসি পার্ক চলে আসলাম। আজকে ডিসি পার্কের রাতের সৌন্দর্য আমি আপনাদের সাথে শেয়ার করব। ডিসি পার্কের কি কি দেখা যায় সব কিছু উপভোগ করতে সাথে থাকুন আর দেখতে থাকুন। আমি ঢুকে গেলাম, ঢুকার সাথে সাথে প্রবেশ ফটকে এখানে আপনাদেরকে একটু দেখাই। বাচ্চাদের জন্য একটা কিড জোন আছে, তো এই কিড জোনে আপনারা চাইলে বাচ্চাদেরকে এখানে খেলাধুলা করাতে পারেন। আর এখানে রাতের বেলা একটু ঝলমলে আলো, কারণ দিনের বেলা এক রূপ, রাতের বেলা আরেক রূপ। আমি এদিক দিয়ে ক্যাবগুলো দেখাই। এখানে রেস্টুরেন্টের ব্যবস্থাপনা আছে, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা এই জায়গাগুলোতে নেমে একেবারে যদি বলি, এই যে বাচ্চাদের খেলা করার একটা সুন্দর জায়গা, এখানে বাচ্চাদেরকে একটু খেলাধুলা করাতে পারবেন। এবং সেই সাথে আমি যে লেকটি আছে সেই লেকের গেট দিয়ে ঢুকতে প্রথম পারে আছি এবং ওই পারে ছোট ছোট অনেক কি আছে, দেখার মতো অনেক কিছু আছে, আপনারা চাইলে সেখানেও যেতে পারেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে একটা সুন্দর কি করা হয়েছে এবং সেই সাথে এখানে হাঁটার জন্য অনেক প্যাথ করা হয়েছে। সেই প্যাথের পাশাপাশি একটা দেখছি আমরা অদূরে একটা লাইটিং করা, হয়তো এটা হাউস বা রেস্টুরেন্ট, আমি সেখানে গেলে আপনাদেরকে দেখাবো। তা আশা করি আমার সাথে আপনারা যতদূর দেখবেন এটা উপভোগ করতে থাকবেন। আমি চারপাশ ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন এখানকার পরিস্থিতি কেমন লেগেছে এবং লাইক শেয়ার দিতে ভুলবেন না। আমি নিয়ে যাচ্ছি আপনাদের চারপাশ দিয়ে। যে রেস্টুরেন্টের কথা বলেছিলাম সেখানে চলে এলাম। আগে আমার যেহেতু একটু খাওয়া দরকার, চলে আসলাম। আগে খাবো, দেন খাওয়ার পরে ঘোরাফেরা করব। আমার সাথে রেস্টুরেন্টের ভিতরের বাইরের যে অংশ সেটা আপনারা দেখুন এবং এখানে কি কি বিষয় রয়েছে, অর্থাৎ খাবার দাবারের মেনু, সেটাও আপনারা দেখতে পাবেন। তো মোটামুটি রাতের বেলা এটা একটু সুন্দর লাগে, এখানে একেবারে ঝলমলে আলো। এটা যে জলাশয়টা আছে বা এখানে কৃত্রিম লেক করা হয়েছে সেখানে আমি এখানে কি কি পাবো জানি না, মেনুটা দেখলে বুঝতে পারবো। আমার এক বন্ধু আছে, তার সাথে আসলে দেখা করতে আসলাম। আচ্ছা, এখানে এই লেকের মধ্যে কিছু কায়াকিং করার জন্য বোটও আছে, আর উপরে তো বসার জন্য সুন্দর ব্যবস্থাপনা আছে। সব মিলিয়ে খুব রোমাঞ্চকর পরিবেশ। আমরা দেখি এখানে উঠতেছি কিভাবে কি হয়।
সংক্ষিপ্ত পরিসরে আজকে আমাদের ঘোরাফেরা এখানেই শেষ। আমরা চারপাশ দেখানোর চেষ্টা করেছি এবং সেই সাথে আমাদের খাওয়া দাওয়া, কায়াকিং আপনাদেরকে যতটুকু পেরেছি দেখিয়েছি। এখন যেখানে আছি এটা হচ্ছে লেকের পাড়, এখানে বসার সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এখানে বসে সুন্দর দৃশ্যগুলো অবলোকন করতে পারেন। যারা এখানে আসতে চান, ফৌজদারহাট পুলিশ বক্সের সামনে গাড়ি থেকে নামবেন এবং এখান থেকে 100 মিটার হাঁটলে আপনি এই ডিসি পার্কটি পেয়ে যাবেন। তো কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থ কামনা করছি। আসসালামু আলাইকুম।